copa america র সেমিফাইনালে কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে কোপার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষকে পেয়ে দাপট দেখালো messi বাহিনী। প্রথম হাফে এক গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। ম্যাচের তেইশ মিনিটে মাঝমাঠ থেকে অনেকটা ফাঁকায় আলভারেজের দিকে বল বাড়ায় ডিপল। বল পেয়ে এক ডিফেন্ডারকে পাশ কাটিয়ে জালের দেখা পান এই তরুণ তারকা। দ্বিতীয় হাফে অবশ্য দাপট দেখিয়েছে কানাডা, তবে ম্যাচের একান্নতম মিনিটে দ্বিতীয় গোল আদায় করে নেয় আলবিসেলেস্তেরা। ডিবক্সের ভেতর থেকে এনজো ফার্নান্দেজের নেয়া শট messi হালকা পা দিয়ে ছুঁয়ে দেন। এটি চলতি কোপায় messi র প্রথম গোল। দুই গোল হজম করার পর বেশ কিছু পরিবর্তন আনে কানাডা, আক্রমণেও যায় বেশ কয়েকবার, তবে আর্জেন্টিনার ডিফেন্স ভাঙতে পারেনি ডেভিডস ডেভিডরা। ম্যাচের অষ্টআশিতম মিনিটে গোলের সুযোগ পেয়েছিল কানাডা, তবে দারুণভাবে শট সেভ করেন মার্টিনেজ। বাকি সময়ে আর্জেন্টিনা ডিফেন্সে মনোযোগ দেয়, ফলে গোল দিতে পারেনি কানাডা। দুই শূন্যতে জিতে আবারও কোপা আমেরিকার ফাইনালে উঠল আর্জেন্টিনা। এদিকে আলবিসেলেস্তাদের খেলা আর ভক্ত জায়েদ খান খেলা দেখবেন না এমন তো হতে পারে না। অনুগত ভক্ত হিসেবে খেলা দেখতে মেটলাইফ স্টেডিয়ামে হাজির হন নায়ক জায়েদ খান, উঁচিয়ে ধরেন লাল সবুজের পতাকা। স্টেডিয়ামে ভিআইপি বক্স থেকে খেলা উপভোগ করেন এই নায়ক। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।